জীবনে একা হলে বোঝা যায় একাকিত্ব কতটা কষ্টের। চাওয়াটা সবার ভাগ্যে থাকলেও পাওয়াটা সবার ভাগ্যে থাকে না। বাস্তবতা কখনোই সুন্দর হয় না, আর সুন্দর গল্পের কখনো বাস্তবতা থাকে না। রাত জাগা মানুষগুলি খুব তাড়াতাড়ি মারা যায়। রাতের আকাশটা দেখলে বোঝা যায় নীরবতা কতটা সুন্দর। নীরব হয়ে অনুভব করা স্বপ্নগুলো অনেক সুন্দর। আপনার অপেক্ষাতেই আমার মৃত্যু হোক। সময় বদলাতে সময় লাগে, মানুষ যে কখন বদলে যায় তা জানা যায় না। এখন এমন একজনকে ভালোবেসে ফেলেছি যাকে চাওয়াটা অন্যায় আর ভুলে যাওয়াটা অসম্ভব। যদি স্মৃতিগুলো হারিয়ে যেত তাহলে আবার নতুন করে বাঁচতাম।